ব্যালন ডিওরের মঞ্চে ব্রাজিলিয়ানদের কপালটাকে খারাপই বলতে হবে। সর্বশেষ কাকা Balon d or জিতেছিলেন এবং কাকার পর আর কোনো ব্রাজিলিয়ান ফুটবলার Balon d or জিততে পারেন নাই। তবে এর মধ্যে যারা জেতার সম্ভাবনা তৈরি করেছিল বা সবচেয়ে বেশি সম্ভাবনা যে সময়টাতে তৈরি হয়েছিল সেই সময়টাতে কোনো না কোনো কারণে তারা ব্যালন ডিওরটা জিততে পারেন নাই। এদের এই দুজন ফুটবলার হচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র এবং নেইমার জুনিয়র। দু হাজার চোদ্দো পনেরো সালে বার্সেলোনা যখন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতল, সেই শিরোপা জেতার পথে এবং সেবার লা লিগা জেতার পথে সবচেয়ে বড় ভূমিকাটা ছিল নেইমার জুনিয়রের। নকআউট পর্বে, বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে তিনি যেভাবে দাপটের সাথে খেলেছেন, বার্সেলোনাকে নেতৃত্ব দিয়েছেন, সেটা কিন্তু কেউ পারে নাই। লা লিগাতেও তিনি চমক দেখিয়েছেন, দারুণ পারফর্ম করেছিলেন, কিন্তু ব্যালন ডিওরের মঞ্চে লিওনেল মেসি ফার্স্ট, এটা কিন্তু আসলে উচিত ছিল না। ওবার সবচেয়ে বেশি ডিজার্ভ করেছিল বা ডিজার্ভ করতো নেইমার জুনিয়র, সে জিততে পারে নাই। এবার গত বছর দেখেন ভিনিসিয়াস জুনিয়র, পুরো পৃথিবী ভেবেছিল ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডিওরটা জিতবে, শুধু ভাবে নাই ফ্রান্স ফুটবল ম্যাগাজিন বা ফ্রান্স ফুটবল যারা ব্যালন ডিওরটা প্রদান করে, শুধু তারা ভাবে নাই, তাদের ছাড়া বাকি সবাই কিন্তু ভেবেছিল ভিনিসিয়াস জুনিয়র Balon d or জিততে চলছে। বিশ্বের প্রতিটা গণমাধ্যমে ভিনিসিয়াস জুনিয়রের বন্দনা ছিল এবং সেটা যে বিতর্কিত, বড় রকমের বিতর্কিত ছিল, সেটা কিন্তু আসলে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই, মানে সেটা সেখানে তর্ক করার কোনো সুযোগ নাই যে ভিনিসিয়াস জুনিয়র সবচেয়ে বড় ডাকাতির শিকার হয়েছে। তো ব্রাজিলিয়ানদের কপালটা এক্ষেত্রে খারাপই বলতে হবে। তবে এবার আসলে রাফিনহা একটা সম্ভাবনা তৈরি করেছে যে ব্যালন ডিওরের মঞ্চে ব্যালন ডিওরটা উঁচিয়ে ধরার। এখনো পর্যন্ত বার্সেলোনাতে তিনি যে পারফরমেন্সটা করছেন, এখনো পর্যন্ত সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে পঁচিশটা গোল এবং আঠারোটা অ্যাসিস্ট করেছেন। সর্বসাকল্যে রাফিনহার চেয়ে ব্রাইট পারফরমেন্স এই মৌসুমে এখনো পর্যন্ত কারণে, আপনি মোহাম্মদ সালাহর কথা বলেন, কিলিয়ান এমবাপ্পের কথা বলেন বা যাই বা যাই বলেন, রাফিনহার চেয়ে ব্রাইট পারফরমেন্স আমি কাউকে দেখছি না। তো বার্সেলোনা যদি ভালো করে সেক্ষেত্রে রাফিনহার একটা সম্ভাবনা রয়েছে এবং বার্সেলোনা যেবার ভালো করছে তার পেছনে রাফিনহার অবদানটা কিন্তু সবচাইতে বেশি। তো বার্সেলোনা যদি ভালো করে রাফিনহার একটা সম্ভাবনা থাকছে। তো এই রাফিনহা এখন ব্রাজিলিয়ানদের মধ্যে তৃতীয় ব্রাজিলিয়ান হিসাবে, নেইমার জুনিয়র এবং ভিনিসিয়াস জুনিয়রের পর তৃতীয় ব্রাজিলিয়ান হিসেবে ব্যালন ডিওরের স্বপ্ন দেখাচ্ছে ব্রাজিল ভক্তদের বা ব্রাজিলিয়ানদের। এখন দেখার বিষয় যে এই রাফিনহা আবার কোনো কারণে বা কোনোভাবে ডাকাতির শিকার হয় কিনা।